তো হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে অনেকদিন পর। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে ভিডিও কেন আসছে না, ভিডিও কেন আসছে না, অনেকেই বলছে নতুন আপডেট দাও, তো এর জন্য আবার চলে আসলাম। তো এখানে আমার চারপাশে প্রচুর নোংরা হয়ে গেছে, মানে খড়ি নোংরা বলতে অনেক সব খড়ি রাখা হয়েছে, যার জন্য বেজি আসতেছে, তো বেজি মুরগি ধরতেছে, এর জন্য আজকে এখানে পরিষ্কার করা হচ্ছে। তাই ভাবলাম যে আজকেই তাহলে ভিডিও আবার স্টার্ট করবো অনেকদিন পরে। আমার কিছু পার্সোনাল প্রবলেম ছিল, যার জন্য ভিডিও আপলোড করতে পারছিলাম না, তো আমি সেগুলো শেয়ার করবো আস্তে আস্তে সবার সঙ্গে। তো এখানে হলো আবার জল দিয়ে দিচ্ছি, কারণ ব্রিডিং সিজন স্টার্ট হয়ে গেছে রাজহাঁসের। আর এখানে যে ব্রাউন কালার বাচ্চা ফুটছিল, সেই বাচ্চাটাই যে বড় হয়ে গেছে এখন। তিনটা বাচ্চা ফুটছিল ব্রাউন কালার, তিনটাই তো সেম একই কালার হয়েছে, শুধু ঠোঁট আর পাটা হোয়াইট হয়েছে, আর তাছাড়া বাকি বড়গুলো যেমন সেমনই। তো এখানে যে অস্ট্রেলিয়া মুরগিটা ছিল আর একটা মুরগা ছিল, একটা মুরগা রাখছিলাম, অনেকগুলো তো বাচ্চা ফুটছিল, তো একটাই রাখছিলাম, তো সেই একটা। আর এই যে বাকি চীনা হাঁসগুলো এখানেই আছে। তো এখানে আমার হলো যে মুরগিটা, অস্ট্রেলিয়া মুরগিটা, সেই একটা মুরগি আর সঙ্গে আছে সোনালি মুরগিটা। তো এখানে পরিষ্কার করা হচ্ছে, এই যে খড়ি টড়ি সব সরানো হচ্ছে এখানে। তো তাই ভাবলাম যে আজকে ভিডিওটা স্টার্ট করি, কারণ এই জায়গাটা সব একদম পরিষ্কার করে নতুন করে সেট আপ তৈরি করবো। নতুন সেট আপ বলতে কিছু সাজাবো, ফুল গাছ টাছ, ফুল গাছ তো রাখা যাবে না, কিছু গাছ টাছ দিয়ে সুন্দর করে সাজাবো আর কি। তো সেটাই পরিকল্পনা চলছে। তো নতুন করে আবার নতুন রেগুলার ভিডিও ছাড়বো। তো এখানে যে চারটা রাজহাঁস ছিল, বাড়ির পুরোনো দুটো আর দুটো বাচ্চা। তো বাচ্চা দুটোর মধ্যে কোনটা মেল কোনটা ফিমেল সেটা এখনও বোঝা মুশকিল। একটা বোঝা যায় একটা মেল, কিন্তু আর একটা মেল না ফিমেল বোঝা মুশকিল। তো ক্যাম্বেল হাঁসগুলো এখানে বড় হয়ে গেছে, তো ডিমও দিচ্ছে এখন। চারপাশটা একদম জঙ্গলে ভরে গেছে। তো এগুলো এখন ক্লিয়ার করে সব একদম নতুন সেট আপ শুরু করবো, নতুন করে সাজাবো, তারপর থেকে রেগুলার ভিডিও ছাড়বো। তো এদিকে খরগোশ বেশি নাই এখন, মাত্র হলো 5টা খরগোশ আছে, আর মারা গেছে কৃমি হয়ে। আমার পেটসে মেন হলো কৃমির অ্যাটাক ছিল, তার জন্য অনেক কিছু মারা গেছে। আর এখানে ফেরিওয়ালার থেকে আমার কিছু বাচ্চা নেওয়া হয়েছে। তো এই বাচ্চাগুলো আমি কিনি নাই, এগুলো হলো মোবাইল, পুরোনো যে ভাঙাচোরা মোবাইল ছিল সব মোবাইলের পরিবর্তে এগুলো রাখা হয়েছে। তো আমাকে বলছিল যে এগুলো পাহাড়ি মুরগি, যে বাচ্চাগুলো আনছিল একদম টাকলা ছিল বাচ্চাগুলো। তো এখন দেখি না, সবগুলার গায়ে লোম, মানে মাথায় লোম চলে আসে, আর সবগুলো যে ককরেলের বাচ্চা। আর এখানে হলো ইসের ঘুঘু পাখির ডায়মন্ড ডাব যে আছে, ডায়মন্ড ডাবের বাচ্চা হয়েছে আবার দুইটা বাচ্চা হয়েছিল, কিন্তু একটা মারা গেছে ছোটো থাকতেই, আর একটা এই যে বড় হয়ে গেছে প্রায়। খুব তাড়াতাড়ি গ্রোথ খুব ভালো, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। কিন্তু ওদের খাবার শেষ হয়ে গেছে, খাবার আনতে হবে আবার, অনেকদিন থেকে খাবার শেষ হয়ে গেছে। আর এই যে দুটোই মেল, আমি প্রথমে ভাবছিলাম যে দুটোই হয়তো ফিমেল হবে, তো যেখান থেকে আনছিলাম সেখানেও ফোন করেছিলাম যে দুটোই ফিমেল, তো আমি এক্সচেঞ্জ করবো, পরে দেখি না দুটোই মেল। আর আমার আর একটা যে আগের যে বড় বাচ্চাটা ছিল বড়টা, যেটা ফিমেল হয়েছিল, সেই বাচ্চাটাও মারা গেছে। তো এখন শুধু বুড়িটাই আছে। আর তো ডায়মন্ড এখন টোটাল চারটাই আছে, দুটো মেল, একটা বুড়ি ফিমেলটা আর একটা বাচ্চা। তো বাচ্চাটা এখন যদি ফিমেল হয় তাহলে তো ভালো, আর যদি মেল হয় তাহলে তো একটু আফসোস লাগবে। আর তারপরে এখন যে ওপরে আমার সিল্কিগুলো ছিল, সিল্কির মধ্যে আমার কালো সিল্কিটা মারা গেছে কৃমি হয়ে। তো কালো সিল্কিটার সঙ্গে আছে যে মোরগটা, সেটা সিল্কিটা, সাদা সিল্কিটারই ডিমের বাচ্চা। তো এটা ক্রস, দেশি আর হলো সিল্কির ক্রস। তো এটাকেই একসঙ্গে রাখছি, পরে দেখি কী বেবি পাওয়া যায়, সিল্কি পাওয়া যায় কিনা। তো আজকের ভিডিওটা এতটাই, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।